প্রণয় ঘটিত কারণে বৃহস্পতিবার বিকেলে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল এক কলেজ পড়ুয়া। ঘটনাটি Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার মালম এলাকায়। জানা গেছে, মৃত পড়ুয়ার নাম জয়ন্তী সরকার, বয়স উনিশ বছর। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সকাল থেকে রান্নাবাড়ি করে নিজের বাড়িতেই ছিলেন ওই পড়ুয়া। পরবর্তীতে বিকেলবেলা তার বাবা মা তাকে তার শোবার ঘরে ডাকতে গেলে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরিবারের সদস্যদের আর্তচিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। পরবর্তীতে খবর যায় বংশীহারী থানায়। তদন্তকারী পুলিশ অফিসারের পক্ষ থেকে মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি শুক্রবার ময়না তদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের পুলিশ মর্গে। তবে পরিবারের সদস্যদের অনুমান, প্রণয় ঘটিত কারণেই এই ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে মৃতার দাদা কালুয়া দেব শর্মা কি বলেছেন শুনুন।
তোর কে কিভাবে মারা গেছে?
আমার বোন সকাল থেকে রান্না বান্না করে কাজকর্ম করে বিকালে যে বাবা মাকে ডাকে ভাত খাওয়ার জন্য, তারপর ওই ঘরে যেয়ে সুইসাইড করে। তারপর বাবা মা ওর বাবা মা আসে দেখে যে ওর মানে মেয়ে ঝুলন্ত অবস্থা।
কখন তোমরা দেখতে পাও?
ওই চারটার দিক মোটামুটি।
হুম, তারপরে
তারপর তারপর তো হুড়াল্লা পড়ে গেল, বাবা মা কান্না কান্নাকাটি না,
তারপর কি থানা গেছিল? তারপরে তোমরা কি করলা?
অতটা আমি বলতে পারবো না। আমি আমার যাতে লেট হয়েছিল, আমি কাজে গেছিলাম তো।
তো তুমি কাজ থেকে ফিরে এসে কি দেখছো?
দেখছি যে বাড়িতে নিচে পড়ে আছে শুয়ে, আর আমার মাসি আমার মেসো মানে কান্নাকাটি করছে, পুরা হুড়ালা লেগে গেছে। এমনিতে ওর মায়ের আবার শরীর খারাপ।
কি মনে হচ্ছে কি কারণে সে এরকম করলো?
কী কারণে বললে ওর বাবা মা তো গাল বা বকা টকা দিবে, তাও তো দেয়নি। আর এমনিতে কথাবার্তা তো ভালোই বলতো, কিন্তু ওর মনের কথা কি ভিতরের কোনো কিছু বলতো না সঠিক নিজে
তাহলে কি এ, মানে কারোর সঙ্গে প্রেম করতো সেই জন্যই কি এরকম ঘটনা ঘ- ঘটালো?
সঠিক বলতে পারবো না। প্রেম প্রেম।
অন্যদিকে মৃতার আরেক আত্মীয় সুজন সরকার কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
ঘটনা
যায় দেখলো, মানে আমার পিসি ছিল বাড়িতে, তো দেখতে যে গলায় দড়ি লাগানো অবস্থা। তারপরে নামালো, নামাটা তারপর তো ফোন টোন করলো, আমরা গেলাম, যাই দেখতেছি এরকম ব্যাপার। এখন কী হয়েছিল ওদের মধ্যে আমরা তো আর বলতে পারবো না, আমরা আত্মীয় হই, এই অবধি আমি জানি আর কি,
তো কি মনে হচ্ছে কারোর সঙ্গে কি এ, প্রেম ঘটিত কারণেই কি এরকম হতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না ভালো করে।
কি আন্দাজ কি করছো? কলেজে এ, বুনিয়াদপুর কলেজে সে পড়াশোনা করতো, কিন্তু ও, তাহলে কি কারোর সঙ্গে ভালোবাসা ছিল বা কিছু ছিল?
হ্যাঁ, এ এখন থাকতেও তো পারে, কী করে বলতে পারবো, আমি শুনিনি ওটা, সঠিকভাবে জানি না।
তোমার নাম?
আমার নাম সুজন সরকার।
তবে জীবন শুরুর আগেই এভাবে আত্মীয় পরিজন ছেড়ে পালিয়ে যাওয়া নিন্দনীয় বলে মনে করেন এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.